যে সমস্ত মুসলিম ভাই বোনেরা হিন্দুদের মুসলিম প্রেমের ফাঁদে ফেলে সতীত্ব হরণ ব্ল্যাকমেইল ও নানা ঘটনাকে গুরুত্ব দেন না তাদের সামনে তিতুমির কলেজে সদ্য ঘটে যাওয়া ঘটনা নিয়ে চলে এলাম রাজধানীর সরকারি তিতুমির কলেজের শিক্ষার্থী ফিনান্স বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী বিশ্বজিৎ চন্দ্র রায়ের বিরুদ্ধে উঠেছে মহানবী হজরত মোহাম্মদ আলী আলিয়াসাল্লামকে নিয়ে কটুক্তি অবমাননা ও মুসলিম মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে সর্বনাশ করার ভয়ঙ্কর অভিযোগ সে ফারি নামে একটি ফ্যাক ফেজ ফেসবুক আইডি দিয়ে মহানবী ও ইসলাম নিয়ে নানা বিদ্বেষমূলক লেখালেখি করত সম্প্রতি একটি পোস্টের কমেন্ট বক্সে অত্যন্ত কুরুচিপূর্ণ একটি কমেটি নিয়ে শুরু হয়েছে নতুন করে আবারও সমালোচনা ও মুসলিম শিক্ষার্থীদের এ বিষয়ে তদন্ত প্রিয় দর্শক মুসলিম শিক্ষার্থীদের বিষয়টি চোখে ধরা পড়ার সাথে সাথে তাকে আটক করা হয় এবং তার মোবাইল নিয়ে চেক করতে করতে বেরিয়ে আসে ভয়ঙ্কর সব তথ্য টেলিগ্রামে ইসলাম বিদ্বেষী নানা গ্রুপের সাথে সে যুক্ত ছিল এর মধ্যে তাসলিমা নাসরিনের সংশয়বাদী মুক্তমনা ব্লগ ভারতের উগ্র সংগঠন আর এস এস সমর্থিত লাভ জিহাদ সহ অগ্নিবীর রংপুর শাখাকেও সে অনুসরণ করত প্রিয় দর্শক চলুন বাংলা এডিশনের রিপোর্টে বিস্তারিত জেনে নেই আমাদের সবশেষ নবী হজম হোসেনকে নিয়ে করছে এবং উনি বিভিন্ন ধরনের মুক্তমনা ব্লক বা হচ্ছে হিন্দুর বিভিন্ন সংগঠন যে হচ্ছে নাস্তিক সংগঠন ওই সংগঠনের সাথে যুক্ত এবং ও পাশাপাশি এগুলো পরিচিত হয়ে আমাদের ধর্ম নিয়ে বিদ্বেষমূলক বক্তব্য ইয়া করছে এমনকি হিজাব পরা মুসলমান মেয়েদের লক্ষ্যবস্তু বানিয়ে ভোগের খেলায় মেতে ওঠেন বিশ্বজিৎ তার ফেসবুক মেসেঞ্জারের চ্যাটিং মিলেছে এসবের প্রমাণ সেখানে তিনি একজনকে লিখেছেন মুসলমান মেয়েদের ভোগ করতে নিয়েছেন অভিনয়ের আশ্রয় তিতুমিরের শিক্ষার্থীরাও বলছেন শুধু অভিনয় বিভিন্ন সময় মুসলিম নারীদের নিয়ে ফেসবুকে কুরুচিপূর্ণ পোস্ট করত বিশ্বজিৎ আমরা মাত্র এডিসি সাথে কথা বললাম এবং উনি যে সর্বশেষ তথ্য আমাদেরকে দিল তার নামে মামলা হবে এবং মামলার কাগজপত্র রেডি করতেছে অন দ্য ওয়ে ও আমাদের মহানবী সাল্লা সাল্লামকে নিয়ে কটুক্তি করেছে একটা ফেসবুক আইডি থেকে যে আইটা ফেক আইডি ছিল এবং সে মুসলিম মেয়েদের মুসলিম মেয়েদেরকে টার্গেট করত যাদের বিভিন্ন ধরনের বাজে ভিডিও সেগুলি সে রেকর্ড করে তাদেরকে জিম্মি করে তাদের সাথে বিভিন্ন খারাপ কাজ করত এই বিষয়ে সে স্বীকারোক্তি দেয় যে হ্যাঁ আমি এই বিষয়ের সাথে জড়িত এরপরে আমরা কলেজ প্রশাসন এবং বনানী থানায় যারা কর্মরত আছে তাদেরকে জানান আজকে আমি কলেজ ক্যাম্পাসে আসার পর বিষয় ঘটনাটা আমরা বিস্তারিত জানতে পারি যে সে বিভিন্ন সময় নারীদেরকে নিয়ে বিভিন্ন রকম কটোক্তি করে ফেক আইডি দিয়ে এবং আমাদের প্রিয় নবী হরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে নিয়ে বিভিন্ন ফেক আইডি দিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে দেখেন হরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হচ্ছে আমাদের কলিজার স্থান তিনি হচ্ছে আমাদের একমাত্র ব্যক্তি যিনি আমাদের শ্রদ্ধাবাজন ব্যক্তি এবং কি মানে আমাদের ইসলাম ধর্মের মানে বার্তাবাহক উনি আমাদের তার মানে কি উমুনি করবে তার বিরুদ্ধে আমরা একশনে যাবো না সেটা তো হতে পারে না আমরা মুসলমান হিসেবে আমরা নবীজির প্রতি ভালোবাসা এবং আন্তরিকতা দেখি তাকে আমরা অধ্যক্ষের রুমে নিয়ে আসি তার পরবর্তীতে আমরা আইনের আওতায় হস্তান্তর করি একজন সাধারণ মুসলমান হিসেবে আমি তার সর্বোচ্চ শাস্তি দাবি করতে শিক্ষার্থীরা বিচ্ছুজিতকে আটক করে নিয়ে যান অধ্যক্ষের কাছে এক পর্যায়ে নবীজি কি নে কটূক্তির কথা স্বীকার করে মুসলিম জাতির কাছে ক্ষমা চেয়েছেন তিনি ফারিআক্তার আইডি মানে আমার গ্রুপে বিশুচি চন্দ্র এটা আমার আইডি ছিল তো আমি গত 26 তারিখ ইসলাম ধর্মের নবীকে নিয়ে একটু কটূক্তি করেছিলাম তো হ্যাঁ এজন্য আমি আমাদের دینی ভাইদের কাছে ক্ষমা প্রার্থী তারা যা শাস্তি দিবে মাথা পেতে নেব আমি বলবো যে ভুলবশত মানে মানুষ অনেক কিছু বলে ফেলে তো আমি বলবো যে ভাইদের কাছে যে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন না আমি বলবো যে মুসলিম হিন্দু সবাই একসাথে মিলেমিশে থাকলে আর কি কোনো দাঙ্গা যাতে না হয় আমি সবাইকে বলবো যে সবাই একসাথে মিলেমিশে চলবে যাতে মানে সমাজে যাতে বিশৃঙ্গলার সৃষ্টি না হয় আর যারা এসব কাজ করবে মানে আমি বলবো যে মানে ঠিক না আর কি এই পরিস্থিতিতে জিজ্ঞাসাবাদের জন্য বিশ্বজিৎকে হেফাজতে নিয়েছে বনানী থানা পুলিশ এ বিষয়ে জানতে চাইলে বিস্তারিত কিছুই বলেননি বনানী থানার অফিসার ইনচার্জ এসব ঘটনায় দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে সমাজে শান্তি ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ প্রিয়দর্শক যেখানে সুস্পষ্টভাবে বাউলরা আল্লাহতলাকে গালি দিল এর বিচার ডক্টর করলো না এবং প্রতিবাদকারী মুসলমানদের গ্রেফতার করার নির্দেশ দিয়েছে সেখানে এই হিন্দুর বিচার কি আদৌ হবে তা নিয়ে সংশয়ে ভুগছেন মুসলিম জনতা কারণ ইতিপূর্বে অসংখ্য মালাউন মুসলিম নারীদের প্রেমের ফাঁদে ফেলে সতীত্ব হরণের নানা ঘটনা প্রত্যক্ষভাবে প্রমাণিত হলেও মুসলিম জনতা আজও তার বিচার পায়নি Thank you.